নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বিরজানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করেছেন মহারাজ। মহারাজ বলছেন, ঠাকুর বলেছেন ধ্যান করবে কোণে বনে মনে, তাতে মন সহজে একাগ্র হয়। কোণে অর্থাৎ অন্তরালে, একান্তে, ধর্মকর্ম জপ ধ্যান গোপনে করতে হয়। বেশি জানাজানি হলে নানা বাধা বিঘ্নের উৎপত্তি হয়। নিজের ভাব গোপন রাখতে হয়। ভাবের অঙ্কুর হতে না হতে উচ্ছ্বাস বা বাইরে প্রকাশ ভাব নষ্ট হয়ে যায়। নিজের ভাব ভক্তি যত অন্তরে লুকিয়ে রাখা যায় তত পাকা হয়, বৃদ্ধি পায়, শক্তিশালী হয়। সাত্ত্বিক সাধক তাই একলা অন্ধকারে বা গভীর রাত্রে বা মশারির ভেতরে ধ্যান জপ করে, যাতে কেউ না জানতে পারে। বনে অর্থাৎ লোকের কোলাহল থেকে দূরে নির্জন স্থানে, যেমন হিমালয় পর্বতে বা গঙ্গাদি পুণ্যতোয়া নদী তীরে অথবা স্বাস্থ্যকর ও পবিত্র আবহাওয়ায় প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে, এইরূপ স্থানই যোগীরা সাধনের অনুকূল বলে বেছে নেন, যেখানে প্রলোভনের কামিনী কাঞ্চনের সংস্রব নেই। বনে গিয়েও যদি সংসারের ভাবনা ভাবা যায় তাহলে সে আর বন রইল না, সংসারই সঙ্গে করে নিয়ে যাওয়া হলো। মনকে স্থির ও একাগ্র করতে পারলে বাইরের কিছুতেই তাকে চঞ্চল করতে পারে না। এইরূপ যোগীর কাছে এই সংসারটাও বন হয়ে যায়। হাটের গোলমালের মধ্যেও তিনি বনের নীরবতা অনুভব করেন। মনে ধ্যানই আসল কথা। যেখানেই ধ্যান করো না কেন, মনে অর্থাৎ হৃদয়ে, অন্তরের অন্তরে ইষ্টকে প্রতিষ্ঠা করে তাতেই সমস্ত মন বা অহংবোধ একাগ্র করবার জন্যে ইন্দ্রিয়গুলোকে সংযত করে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করবে। এই রকম নিরন্তর চেষ্টা করতে করতে অন্তরে মহাশক্তির স্ফুরণ হয়, যার দ্বারা ভগবানের স্বরূপ উপলব্ধি হয়। মন যত নানা দিকে ছড়িয়ে থাকে তত তার শক্তির হ্রাস হয়, মন দুর্বল ও নিস্তেজ হয়ে পড়ে, তার দ্বারা কোনো মহৎ কাজ সিদ্ধ হয় না। ধ্যান চোখ বুজে অন্ধকারে করবে, জানালা খোলা রাখবে, ঘরে বদ্ধ বায়ু না হয়, কাপড় জামা ঢিলে রাখবে। ঠাকুর তার কোনো কোনো অন্তরঙ্গ ত্যাগী ভক্তকে ন্যাংটো হয়ে ধ্যান করতে বলেছিলেন, শিশু ভাব ও বন্ধনমুক্ত ভাব আনবার জন্যে।
ধ্যানের সময় ইষ্টের অধিষ্ঠান হৃদয়কে যেভাবে যার ভাবতে লাগে সেইভাবে সে ভাবতে পারে। যেমন হৃদয় আসন, হৃদয় কমল, হৃদয় কন্দর, হৃদয় মন্দির, হৃদয় আকাশ, হৃদয় কোষ, হৃদয় কেন্দ্র, হৃদয় নিকেতন, হৃদয় কুটির, হৃদয় কুঞ্জ, হৃদয় সিংহাসন, আরও যত রকমের কল্পনা ভক্তের মনে উদিত হতে পারে। হৃদয় মানে অন্তরের অন্তরতম স্থান, যেখানে প্রিয়তমকে রাখতে প্রাণ চায়। হৃদয়ে ধ্যান করতে না পারলে প্রথম প্রথম ইষ্টকে পটে বা মূর্তিতে সামনে রেখেও ধ্যান করা যায়, কিন্তু সেটা বাহ্য। সাধকের এক এক সময় এমন হয় যে মন একঘেয়ে হয়ে যাচ্ছে, মনে ভাব আসছে না, জপ ধ্যান ভালো লাগছে না, অথবা কুচিন্তা কুপ্রবৃত্তির দিকে মনের প্রবল গতি হচ্ছে, চেষ্টা করেও তাকে কিছুতেই সামলানো যাচ্ছে না। এই রকম যদি চলতে থাকে তাহলে সাধু সঙ্গই একমাত্র উপায়। তাদের পবিত্র সংস্পর্শে আসলে, তাদের দর্শনে স্পর্শনে, তাদের সেবায় তাদের সত্তা ও ভগবত ভাব অন্তরে সঞ্চারিত হয় ও প্রেরণা এনে দেয়। মনের ময়লা কেটে যায়, আবার নতুন উৎসাহে এগিয়ে যাওয়া যায়। সাধুসঙ্গের উপায় না থাকলে সৎ শাস্ত্রপাঠ, সৎ আলোচনা, ব্যাকুল হয়ে ভগবানের কাছে প্রার্থনা, ভালো লাগুক বা না লাগুক তার নাম জপ করে যাবে, এই দৃঢ় সংকল্প ও মনে জোর আনতে হয়। তাহলে দেখবে ভূত ভেগে যাবে, মনের ঘোর তমনিশা কেটে যাবে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।